কল থেকে শুধু জলই পড়ে যাচ্ছে। আমরা সায়েন্স সিটিতে চলে এসেছি। ইয়ে, এই দেখো এরোপ্লেনটা, ছবি তুলবি এটা সামনে। এখানে হচ্ছে রয়েছে প্রজাপতি, একটা রয়েছে প্রজাপতি। এদিকে আবার রশিতে করে ছেলে মেয়েগুলো সব উঠছে। তো ইয়ে এখানে কতগুলো মূর্তি রয়েছে, এই দেখো উত্তরবঙ্গ বিজ্ঞান বিভাগ সব ওয়েস্ট বেঙ্গল। এবার চলে যাবো গাইস, আমরা এখন কোথায় যাচ্ছি বল? Science city. তো আমরা এখন সায়েন্স সিটিতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি সায়েন্স সিটিতে তো বের হলাম। এই হচ্ছে বান্ধবী আমার, বান্ধবী ললিতা। তো চলো এখন দাঁড়াইয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো চলো গিয়ে দেখা হবে। ফাইনালি শিলিগুড়ির সায়েন্স সিটিতে চলে আসলাম। ইয়ে, এই দেখো এবার আমরা সায়েন্স সিটির ভিতরে ঢুকে যাব। আর সামনেরটা দেখিয়ে দিই, দেখো আরে আমার বান্ধবী ললিতা। আমরা সায়েন্স সিটিতে চলে এসেছি। ইয়ে, তো চলো এবার ভিতরে ঢুকা যাক সায়েন্স সিটিতে। মানে সায়েন্স সিটি তোমাদের পুরোটা ভিডিও করে দেখাবো। তো চলো এই দেখো ইয়ে সায়েন্স সিটি। ইয়ে সেই দেখো আমার বান্ধবী। তো আমরা চলে এসেছি। আমরা কোথায় এসেছি?
Science city Siliguri.
Science city Siliguri. তো চলো এবার ভিতরে গিয়ে ব্লগ। আমরা এবার ভিতরে চলে গেলাম। এ দেখো এবার চলে গেলাম ভিতরে। আর ভিতরের জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। এবার ভিতরে ঢুকে গেলাম। ইয়ে আরো হচ্ছে, আসো আমার বান্ধবী, আমার বান্ধবী আসছে দেখো। ও তো চলো এবার চলে গেলাম আর চলে আসলাম ভিতরে। হে দেখো
তুলে দিবি না?
আরে দিব তো, তো ফটো তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে।
বাবা বাবা দাঁড়া দাঁড়া
চলো পরে দেখা হচ্ছে।
বাবা।
অনেক সুন্দর খেলনার জিনিস রয়েছে, এই দেখো অনেকটা সুন্দর কিন্তু। এই দেখো আর এখানে আরো একটা ছোট পার্কের মতো না, কি সুন্দর ফুলগুলো হয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেকটা মানে অনেকটাই সুন্দর। ওই এরোপ্লেন আছে রে, এরোপ্লেন আছে ভিতরে দেখ, ওই যে ওদিকে। তো চলো এবার যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ এরোপ্লেনে চড়বা? ও ও নাকি এরোপ্লেনে চড়বে। দেখো এবার এই দেখো এরোপ্লেনটা, ছবি তুলবি এটা সামনে। রাস্তায় আস্তে আস্তে হাঁপিয়ে গিয়েছি গাইস, গাড়িতে এসেছি, মাথাটা ঘুরছে, কেমন যেন লাগছে। এই হচ্ছে এরোপ্লেনটা। এবার এখানে ছবি তোলা হবে। দেখো ও ছেলেকে নিয়ে তুলছে। দেখো এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে ভিতরেরটা। আর এই যে কল থেকে শুধু জলই পড়ে যাচ্ছে। এই দেখো, ইয়ে কি সুন্দর না ভিউটা, জাস্ট অসাধারণ। অনেক কিছু আছে এখানে। ওই দেখো এদিকে আবার রশিতে করে ছেলে মেয়েগুলো সব উঠছে, লাফাচ্ছে আর উঠছে এভাবে। অনেক কিছু আছে সুন্দর জিনিস। আর এদিকে দেখো ভিতরে এখানে অনেক কটা মূর্তি রয়েছে। দেখো কি সুন্দর করে মূর্তিগুলো দিয়েছে। এই দেখো, তারপরে এখানে এস এস এন বোস, তারপরে এখানে হচ্ছে এম এন সাহা মূর্তি, তারপর এখানে হচ্ছে বি এ বি এখানে আছে। তারপর অনেকগুলো এরকম মূর্তি দিয়েছে। দেখো, ওই যাস না ওদিকে। এবার দেখো কি সুন্দর না। তো ইয়ে এখানে কতগুলো মূর্তি রয়েছে। এই দেখো এটা অনেকটা সুন্দর আছে। আর এখানে জল পড়ে যাচ্ছে। এখানে নেপালিরা বসে আছে, ছবি তুলছে। এখানে হচ্ছে রয়েছে প্রজাপতি একটা রয়েছে, প্রজাপতি এখানে রয়েছে একটা প্রজাপতি। এই দেখো বলো জলটা কোথা থেকে হচ্ছে, আবার নিয়ে এসেছি। আর এখানে আরেকটা ভালো জিনিস আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে মাথা দিয়ে ছবি তোলো। India, India, West Bengal, India. ভিতরের দিকে উত্তরবঙ্গ বিজ্ঞান বিভাগ সব ওয়েস্ট বেঙ্গল। এবার চলে যাব ভিতরে।